বাড়ির লোক স্টেশনে টিকিট কাউন্টারের সামনে নামিয়ে।
কালীপুজোর সকাল থেকেই নৈহাটির বড়মার মন্দিরে উপচে পড়েছে ভক্তদের ভিড়। অমাবস্যার প্রথম আলো ফোটার আগেই আশেপাশের জেলা থেকে হাজার হাজার মানুষ এসে পৌঁছেছেন বড়মার দর্শনের আশায়। হাতে ফুল, ধূপ, প্রদীপ ও দণ্ডি সব মিলিয়ে গোটা নৈহাটি শহর ভক্তির আবহে ভরে উঠেছে। গঙ্গার ঘাট থেকে শুরু হয়েছে ঐতিহ্যবাহী দণ্ডি কাটা যাত্রা। নারী পুরুষ নির্বিশেষে ছোট থেকে বড় সবাই দণ্ডি কেটে মন্ত্র উচ্চারণ করতে করতে পৌঁছচ্ছেন বড়মার দরবারে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের ঢল আরও বেড়েছে। শহরের অলিগলি, প্রধান রাস্তাগুলি সব জায়গায় শুধু মানুষের স্রোত আর ভজনের সুরে মুখরিত পরিবেশ। রাতেই বড়মাকে সাজানো হয়েছে রাজকীয় অলঙ্কারে। 70 ভরি সোনার গয়না এবং 150 কেজি রূপোর অলঙ্কারে ঝলমল করছে বড়মার মূর্তি। চারিদিকে আতর, চন্দন, ফুলের গন্ধে ভরে উঠেছে মন্দির চত্বর। তবে এই বিপুল জনসমাগমের মধ্যে নজরদারিতেও বাড়তি জোর দেওয়া হয়েছে। মন্দির প্রাঙ্গণ ও আশেপাশের এলাকায় সিসি ক্যামেরা মুড়ে ফেলা হয়েছে সর্বত্র। পুলিশ ও প্রশাসনের নজরদারিতে চলছে পুজোর প্রতিটি আচার অনুষ্ঠান। নৈহাটির বড়মার এই পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এ যেন ভক্তি, বিশ্বাস ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য মেলবন্ধন, যা প্রতি বছর নতুন করে জাগিয়ে তোলে আস্থার আলো।